আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, বরাবরই আজকেও চলে আসলাম সালাউদ্দিন ভাইয়ের দোকানে। আজকে আপনাদেরকে দেখাবো সেনেটারি সকল পাইপের দাম। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা টিউবওয়েল থেকে বোরিং পর্যন্ত যেসব পাইপগুলো লাগে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এবং বাথরুমের জন্য কোন ক্যাটাগরির পাইপ ব্যবহার করলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে এই ভিডিওতে জানতে পারবেন। এবং আপনারা যেন পাইপ ফিটিংস কিনতে গেলে যেন ঠগেন না, একদম সঠিক দামে কিভাবে আপনারা পাইপগুলো কিনতে পারবেন এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরছি।
দর্শক, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
তাহলে আপনারা পাইপ ফিটিংস সম্পর্কে অনেক ধারণা হবে এবং দাম সম্পর্কে আপনাদের ধারণা হবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখা যাক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সবার আগে পৌঁছানোর জন্য।
পাইপের আইটেম দেখতে পাচ্ছেন, সামনে বিভিন্ন রকম পাইপ আছে। আপনার বাথরুম ফিটিংসের 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 4, হাফ ইঞ্চি সব রকম পাইপই আছে। সামনের থেকে কিছুটা দেখাই। এখানে আপনার 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত পাইপ আছে। দেখতে পাচ্ছেন এই বড় পাইপটা 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি। এভাবে আপনার যে কোনো সাইজের পাইপ পেয়ে যাবেন। এই পাইপগুলো সাধারণত আমরা বেশি বিক্রি করে থাকি আরএফএল, গাজী, তুবা, এইগুলো সাধারণত বেশি বিক্রি হয়ে থাকে, BRB। তো আমাদের এখানে বাথরুম ফিটিংসে সাধারণত মানুষ বিআরবির মাল ব্যবহার করে থাকে। বাথরুম ফিটিংসে বিআরবির যে পাইপগুলো আছে সব আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অলরেডি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এই সাদা পাইপগুলো। এবং এর ভিতরে
ভাই একটু ওই গ্রেডটা কি,
গ্রেড আপনি যদি আপনি বাথরুমের কাজে সাধারণত আমাদের অঞ্চলে যেটা ব্যবহার হয়ে থাকে BRB 2.7 বলি আমরা, BRB 2.7, BRB 2.7 এর প্রাইস রাখা যাবে অনলি 1500 টাকা পিস, অনলি 1500 টাকা পিস।
আর একটু দাম সম্পর্কে যদি।
এই যে 2.7 BRB company limited, 4 inch, thickness 2.7 mm, একদম অ্যাকুরেট 2.7ই পাবেন। এটা হচ্ছে 4 ইঞ্চি BRB 2.7। দর্শক 3 ইঞ্চি 2.7ও আছে, আপনাদেরকে একটু দেখাই। 3 ইঞ্চি 2.7, এটা অন্য কোম্পানি। যাই হোক, এর ভিতর তো বের করা একটু মুশকিল হয়ে যাচ্ছে। 3 ইঞ্চি বিআরবিটা দেখাইতে পারলাম না, এটা ভিতরে জাম হয়ে গেছে, যাক দরকার নাই, ওটা ব্র্যান্ড তো ওটা সবাই বুঝবে, সমস্যা নাই। 3 ইঞ্চি 2.7 যদি চান BRB 2.7, তাহলে আপনাদের জন্য রাখা যাবে 1150 টাকা পিস, 1150 টাকা পিস। এছাড়া বিভিন্ন ফিটনেসের আছে, 1.6 থেকে 1.7, 20, 27, বিভিন্ন রকম পাইপ আছে। সর্বত্র আমি বলবো যে আমাদের প্রাইজের ব্যাপারে আমরা কোনো এই করি না, কম্পেয়ার করি না, আমরা প্রাইস যথেষ্ট পরিমাণ সীমিত রাখার চেষ্টা করি। এবং আপনি যে সাইজের পাইপ চাবেন, আপনি 6 ইঞ্চি পাইপ আপনার 2.7 যদি নিয়ে থাকেন, 6 ইঞ্চি RFL যদি নিয়ে থাকেন, নিতে চান, তাহলে আপনার জন্য রাখা যাবে 90 টাকা ফিট, তার মানে 1800 টাকা পিস।
6 ইঞ্চি পাইপের দাম?
আর 6 ইঞ্চি যদি সাদা তুবা নিতে চান তাহলে সেক্ষেত্রে আরো দাম কম আছে, 2.7 হবে, ওইটা রাখা যাবে আপনাদের জন্য 1650 টাকা পিস।
1.5 ইঞ্চি।
আর 1.5 ইঞ্চি আপনার স্যালো টিউবওয়েলের পাইপ আছে এবং ডিপ টিউবওয়েলের পাইপ আছে। এখানে আমরা স্যালোর কাজ সাধারণত স্যালো টিউবওয়েলের পাইপ যেগুলো আছে এগুলো আমরা তুবা দিয়ে করে থাকি, এবং ডিপের পাইপ যেটা বিক্রি করি সেটা হচ্ছে ন্যাশনাল পলিমার। ন্যাশনাল পলিমারের ডিপের পাইপ যেটা আছে এটা 285 টাকা পিস রাখা যাবে। আর তুবা যেটা রাখা আছে স্যালো টিউবওয়েল বসানোর জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে আপনার 260 টাকা পিস রাখা যাবে, এটাই আর কি। আর আপনার বাথরুম ফিটিংসে যে 1 ইঞ্চি 3-4, এটা তো সামান্য কিছু রাখা, কাট পিস রাখা দিয়ে করে মূল পাইপ ভিতরে রাখা, ওই পাশে একটুখানি আমার সঙ্গে। দর্শক, আমাদের এখানে 1 ইঞ্চি 3-4 এবং হাফ ইঞ্চি যে পাইপগুলো দেখতে চাচ্ছিলেন সেগুলো এখানে রাখা আছে। সকেট পাইপও আছে এবং থ্রেড পাইপও আছে, সব রকম পাইপই আছে। 1 ইঞ্চি পাইপ গুলো আপনার বিআরবিটা যদি দাম চান D grade class D pipe, class D পাইপের আপনার পিস রাখা যাবে 140 টাকা, এবং ক্লাস ডি 3-4 যদি নেন তাহলে রাখা যাবে অনলি 100 টাকা। এবং যদি থ্রেড পাইপের প্রাইস চান, বিআরবি থ্রেড পাইপ 3-4টা রাখবো 245 টাকা এবং 1 ইঞ্চি রাখবো আপনার 340 টাকা। আর হাফ ইঞ্চি পাইপগুলো 200 টাকা পিস রাখা যাবে। মোট কথা আপনার যত রকম পাইপ প্রয়োজন সব রকম পাইপ আমাদের এখানে পাবেন। ফিটিংসের তো কথাই নেই, সব রকম ফিটিংসও আছে, প্রাইসও অন্যান্য জায়গার তুলনায় আশা করি সাশ্রয়ী মূল্যেই পাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।